ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল, ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল। আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি। আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক, কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী চেমন ফারিয়া মেঘলা। তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের তোর আমের ঘ্রাণে ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর বদনের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে। আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব। আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন, হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলোকে উচ্চারণ করবেন। আমরা শপথ পাঠ শুরু করছি। আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রাখবেন। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
আজ আমরা শত বছরের ঐতিহ্য
ঐতিহ্যবাহী দেশের।
এটা না, যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন, যখন বলবো আমরা শপথ করছি যে। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আজ আমরা শত
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি, এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন। আমরা শপথ করছি যে আমি শুরু করি। আর ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য
একটি আনন্দময়
একটি আনন্দময়
এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফেসিবাদী শাসন আমলের
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
ঘৃণিত গণরুম প্রথা,
গেস্টরুম নির্যাতন,
নির্যাতন,
জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
জোরপূর্বক রাজনৈতিক
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক উঠেছিল যে কোনো মূল্যে তা আর
আর কখনো ফিরে আসতে দিব না,
কখনো ফিরে আসতে দেব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে
যেভাবে আমরা বিগত দেড় দশকের
বিগত
ফেসিবাদী শাসন আমলের
ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত
চূড়ান্ত লড়াইয়ে দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত
রক্ত
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে বন্যে দাঁড়িয়ে যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই এর
যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই
স্বৈরাচার বিরোধী আন্দোলনের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে
নেতৃত্ব দিয়েছিলেন,
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা
যেভাবে তারা উনিশশো একাত্তর সালে
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা
বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে বায়ান্নের ভাষা আন্দোলন, সাতচল্লিশের দেশভাগ আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, একইভাবে ভবিষ্যতে যদি দেশের
দিয়েছিলেন, যেভাবে বায়ান্নের দেশভাগের ভবিষ্যতে যদি দেশের
গণতন্ত্র,
গণতন্ত্র,
স্বাধীনতা,
স্বাধীনতা,
সার্বভৌমত্ব
সার্বভৌমত্ব
কালো শক্তির দ্বারা
কালো শক্তির দ্বারা
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
সেই অপশক্তির বিরুদ্ধে
শক্তির বিরুদ্ধে
প্রতিরোধ গড়ে তুলব। আমরা সবাই আমাদের শিক্ষার্থী তথা নারী শিক্ষার্থীদের জন্য
আমরা শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
একটি নিরাপদ, নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব।
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং
যেখানে তাদের জন্য নিরাপত্তা ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
তাদের ক্ষমতা নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে
সকল শিক্ষার্থীর জন্য
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্য পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুরক্ষা প্রদান, অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে আমরা শপথ করছি ঢাকা বিশ্ব আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়।
শপথ করছি প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয় ও মর্যাদাপূর্ণ
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মান উন্নয়ন, খেলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে
কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে
দেশের স্বাধীনতা, ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে
আমরা ডাকসুর অভ্যন্তরীণ
আমরা ডাকসুর অভ্যন্তরীণ
রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার,
রাজনৈতিক পরিবেশের শিষ্টাচার,
সৌপরিক শ্রদ্ধাবোধ
সৌজন্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব
বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
এবং
আচরণে গণতান্ত্রিক গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকে জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি, আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি। আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি, গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষাত্মবান। ধন্যবাদ সবাইকে। আমাদের শপথ অনুষ্ঠান শেষ হয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, যারা আপনারা সেখানে উপস্থিত ছিলেন, এখানে আপনাদের প্রতি অস্বস্ত ও শ্রদ্ধ কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।